ইমিউন সিস্টেম হলো কি, যে যদি আপনার খাওয়া ঠিক থাকে, আপনার ব্যায়াম ঠিক থাকে, আপনার ঘুম ঠিক থাকে, আপনার রোদ ঠিক থাকে, সব যদি ওই যে এক ভাগ, যেমন আল্লাহ কি বলেছেন রাত্রে ঘুমাইতে, আর্লি ঘুমাতে, আল্লাহ বলেছেন ভোরে উঠতে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়তে, আল্লাহ বলেছেন রোজা রাখতে, হ্যাঁ আল্লাহ যা যা আমাদের দিয়েছেন নিয়ম কানুন, সবাই যদি সব কিছু আল্লাহর দেওয়া নিয়ম অনুযায়ী চলে, তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার ভেতরেই আছে। আপনার হাড় ভাঙলে এমনিতে জোড়া লাগবে, কেটে গেলে এমনিতে জোড়া লাগবে। আমার কথা বুঝতে পারছেন? ওষুধ লাগবে না। এখন ওষুধ ছাড়া মানুষ বাঁচবে না, তাহলে এই যে 200 বছর আগে, তাহলে এই কোটি কোটি বছর মানুষ কেমনে বাঁচছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কোন ধরনের, কোন ডাক্তার, কোন MBBS FCPS এর চিকিৎসা নিয়ে ভালো ছিলেন? ওনার সাহাবারা, আমাদের যারা রোল মডেল যারা আর কি, হ্যাঁ, তারা যুদ্ধে আহত হয়েছেন, তো কোন ডাক্তার তাকে ওই যে অপারেশন করেছে, অর্থোপেডিক্স কোন ডাক্তার তাকে সেলাই টেলাই করে হাড়টার জোড়া লাগাইছে, তারপরে তাকে অ্যান্টিবায়োটিক টেন্টিবায়োটিক কে কে খাওয়াইছে, ব্যান্ডেজ ট্যান্ডেজ, বুঝেন নাই নাকি? নাকি মনে করেন যে আরে আল্লাহ রে, আপনারা মানে কেমন জানি কুয়ার ব্যাং, মানে কুয়া, মানে এই যে কিছুদিন আগের কথাও ভুলে গেলেন। আপনাদের আসলে ওই যে ও যে বলে যে কষ্টটা কোন জায়গায় আপনারা বুঝলেন, আপনাদের চিন্তা ভাবনা একটা কুয়ার ব্যাঙের চিন্তা ভাবনার চাইতেও একেবারে মানে সীমিত। হ্যাঁ ওষুধ ছাড়া, আরে বেটা মনে হয় ওষুধ ছাড়া, বেটা তুই ওষুধ ছাড়া তুই তোর কত বছর ধরে পৃথিবীতে ওষুধ আসছে, আর এসব ডাক্তার বৈদ্য এগুলো কত বছর, তো কোটি কোটি বছর মানুষ কেমনে ছিল, কোটি কোটি বছর মানুষ কেমনে ছিল? আল্লাহ তাআলা ডাক্তার দিয়েই আপনার শরীরে তারপর পৃথিবীতে পাঠাইছে। একটা কুকুর অসুস্থ হইয়া কয়দিন না খেয়ে টেয়ে থাকে ভালো হয়ে যায়, আর মানুষ খাইয়ে খাইয়ে রুগী হয়। কুকুর বোঝে অটোফেজি, একটা কুকুর অসুস্থ হলে খায় না, কিন্তু এই রাস্তার কুকুরগুলো এই যে মানে আপনারা যে ঢিল মেরে এটারে পা ভেঙে ফেলান, এটারে যে মনে করেন ক্ষত বানায় ফেলেন, হ্যাঁ, তাই কুকুরগুলো তো কেউ চিকিৎসাও করে না, তো ভালো হয় কীভাবে? এটা কুত্তার আল্লাহ ইমিউন সিস্টেম দিয়েছে, আর মানুষ আল্লাহর সেরা সৃষ্টি, তাদের দেয় নাই। এই মাথায় আপনার আসলো কেমনে?
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।